Hello everyone, welcome back to my channel Sumona Saanvi World.
একটু দেখা লুকটা, একটু দেখা, দূরে দাঁড়া।
सुर में गाना सीखिए पाधानीसा ऐप के साथ। A I powered personal music teacher.
হ্যাঁ এই তো।
আমি কিন্তু ভলিউমগুলো এতটাই স্পিড করে দিয়েছি, কারণ নাহলে আমাদের কপিরাইট পড়বে পড়বে সেই জন্য।
আ এগুলো ভেজ পকোড়া না চিকেন?
তো এখানে আমরা খাচ্ছিলাম পকোড়া, কারণ গানগুলো না যদি আমি স্পিড করে দিতাম, স্পিড বাড়িয়ে না দিলে এমনি অনেক লং হয়ে যেত ভিডিও আর কপিরাইটও পড়ে যেত।
নেই। তাহলে একটা করে সেলফি নিই, একটু করে ভিডিও করি, তাই না? তাই না?
এই যে আমাদের গোলু গোলু পুচকি সোনা।
বলো বাবা, নতুন জামা পরেছো তুমি? ওরে বাবা, ছোনা ছোনা লাগছে তো। ব্ল্যাক ব্ল্যাক পরেছি বলে ফটো তুলেছি।
হ্যাঁ হ্যাঁ, যারা খাবে খাইগো তা মাছ খাবে না।
এই দেখ, জলদি জলদি আমি হাতে কিছু পরে আসতে ভুলে গেছি, দুটো ব্রেসলেট একটা দিয়ে দে পরি হাতে।
আমাকে দে, ও আন্টিকে দেখতে হবে না, আন্টি অনেক সেজেছে।
হ্যাঁ, কেকটা কাট, তুই কেকটা যেমন কাটছিলি কাট।
তো এখানে আমরা সবাই মিলে তুলে নিচ্ছিলাম একটু পিক, তারপরেই খাওয়া দাওয়া হচ্ছিল। দেখো একে একে ওরা বসেছে, এরপরে আমরা বসবো।
গুন। এরা হ্যাঁ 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 এরা রুম দেখতে এসেছে, সেটাই আমি বললাম তো। এরা এখন ঘুরে ঘুরে হোম ট্যুর করছে, বাকিরা খেতে বসে গেছে। নতুন করে দেখছে, এর ঘরে নতুন করে দেখছে আমাদের সাথে।
তো আমরা এখানে সবাই মিলে মানে দিদির বাড়িটা ঘুরে ঘুরে দেখছিলাম, তো তারই একটু ভিডিও ক্লিপস আমি নিয়েছিলাম।
তো কি হয়েছে, এমনি তুলছি। এই দেখ অঙ্কিতা, আরে অঙ্কিতা দেখ, এই যে বার্থডে গেল আমাদের, এই যে গোলু গোলু দেখ, এইদিকে দেখ সানভি।
তো দেখো আমরা এখানে ফাইনালি খেতে বসে গেছি।
আর অনেকে আছে
আর আমি খেতে বসলেই আবার একটু লঙ্কা লাগে, কারণ আমি খুব ঝাল পছন্দ করি, সেই জন্যে দিদির কাছ থেকে নিয়ে এসেছিলাম লঙ্কার মিষ্টিগুলো ভীষণ ভালো খেতে ছিল, এত ভালো খেতে ছিল যে কি বলবো। তো এখানে আমরা সবাই মিলে একটু খাওয়ার পরে আড্ডা গল্প হচ্ছিল। দেখো আইসক্রিম খাচ্ছিলাম আর তার সাথে চলছিল আমাদের আড্ডা আর গল্প।
আমি দিয়ে দিলাম। উনি মনে হয় দু তিন দিন করেছে।
আর সেলফ এ করছে কিন্তু ভিডিও করছে।
যে আমার পুচকিগুলো ভিডিও অন করলেই আসে।
এই আসো না, আমি খালি আইসক্রিমের ডাব্বা নিয়ে দাঁড়িয়ে। দেখো গুনগুন কি সুন্দর ঘুরছে, সুন্দর ঘুরছে গুনগুন।
এখানে কিছুজন চলে যাচ্ছিল কারণ ওদের এক্সাম ছিল, আমরা ছিলাম। এই যে বাকি বাচ্চারা ছিল, কিছুজন এর মধ্যেই চলে গেছে।
এটা বার্থডে গার্ল।
তো এখানে বাকিদের খাওয়া দাওয়া চলছিল, ম্যাম মোহর সবাই বাকিরা খাচ্ছিল।
যে না দেখবে সে ভিডিওতে আসবে না, আবার কি আমি কিছু বলবো না। চিকেন খেতে, ফ্রাইড রাইস খেতে ব্যস্ত।
তো কিছুজন চলে গেছিলো কারণ ওদের এক্সাম ছিল, তো সেই জন্য ওরা চলে গেছে। আর আমরা কিছুজন ছিলাম এখনও, এই যে মানে আমাদের মধ্যে কিছুজন এখন খাচ্ছে।
পিহু এটা দেখ, বালা বালা
তো আমরা কিছুজন একসাথেই যাব সেই জন্য ওয়েট করছিলাম, আর বাকিরা চলে গেছে অনেকেই। আর প্রতিটা খাবার ভীষণ ভালো ছিল, অনেক টেস্টি ছিল।
বালা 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 দেখ, এই যে তোর মা।
এদের তো আর ডান্স শেষ হয় না, কারণ আমি ডান্সগুলো এত ফুল হয়ে যাবে আর মানে লং হয়ে যাবে, তার উপরে কপিরাইট পড়বে, সেটা তো আলাদা করে আছেই, সেই জন্য এত ভলিউম বাড়িয়ে দিয়েছি। এই ভলিউমটা কমিয়ে মানে একদম কি বলবো, ভলিউমটাকে একদম এ করে দিয়েছি, বাড়িয়ে দিয়ে, আর ভিডিওর স্পিডটা অনেক বাড়িয়ে দিয়েছি যাতে গানটা ঠিকঠাকভাবে শোনা না যায় আর আমার ভিডিওগুলোতে কপিরাইট না আসে। তারপরে এই যে এখানে একটু এরা মডেলিং করছিল, তারই আমি ভিডিও ক্লিপস নিয়েছি। দেখেছো এদের মানে এত দুষ্টুমি করে এরা, কিন্তু হলে কি হবে, প্রতিটা বাচ্চাই ভীষণ ভীষণ ভালো। এই জন্যে এরা এত সবাই মানে ভালো বলে এরা একসাথে এত আনন্দ করে, মজা করে। তারপরে এখানে আমাদের বড়দের একটু ডান্স হচ্ছিল।
তো আমরা সবাই মিলে অনুষ্কার বার্থডেতে অনেক মজা করেছি। এখানে ম্যাম ডান্স করছিলেন। আমরা সব বার্থডেতেই খুব এনজয় করি, শুধু অনুষ্কা নয়, সব বার্থডেতেই আমরা অনেক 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 এনজয় করি, সবাই মিলে খুব মজা করি। তো দেখো রাত্রি প্রায় হয়ে গেছে, আমরা এই দু তিনজনই ছিলাম, বাকিরা সবাই চলে গেছে। আজকের মতো আমার ব্লগটা এতটুকুই।